তো বেকায়দা অবস্থা নেই। এখানে তো বড় কোনো নৌকোও নেই বড়া,
নৌকো আনতে তো ওখানে নেই।
কিন্তু এরপরে গেলে তো ভেঙে উঠে আনে, নিচের কান ভেঙে যেতে পারে বাড়া। একটু ফ্যানটা একটু উড়ে নাও না বনে, কিন্তু বড়া কুয়ো কুয়ো কুয়ো। এবার সিঁড়ি, এবার তার সিঁড়ি যাবে না। ওই দা ওই দে ওই দিক তাকাও, ওই দে ডুরাপের দিকে তাকাও। এর একটাই করণীয় আছে, কি কও দে? হ্যাঁ না, এ এ এ কাকু কাকু আমার কথা শোনো, একটা মজবুত লগা বানাও, এই কোনো কিছু করতে হবে না। দেখো সজনের ডাল নাও, টান দিলে ভেঙে যেত, কিন্তু তুমি পড়বা না জলে। কাটো তুমি এই টাকা লম্বা টাকাটি লগা বানায় ঠেলা দাও না। এই বিলারেতে ছিল যে তার এগুলো ছিল, কিন্তু শূন্য গাছের ডালে বেঁধে পড়ে গেছে তলে। না চালাই দিলে তো কাটিয়ে যাবে না। fiber কি মজবুত, উঠে নিতে পারতে একটু বাড়া। এখানে লগা হলে না, ওই যে বাসটা দিবা তুমি, একটু দেওয়া দিও সরি না, ডি লাইন বন্ধ হয়ে যাবে কিন্তু। এই বৌদি বাস দিচ্ছিল, বাস বৌদির কলম একটা বাঁশ, এই বৌদি বাঁশ দিচ্ছিল, ওই আছে বাঁশ ফেলানি নিচে, ওই যে বড়টা ভেঙে ফেলাইছে দেখতে, বাঁশ দিয়ে দিতে দেখতে বড়টা ছাড়াই ফেলেছে। এইবারে লোকা দিয়ে দিতে হবে টান।
এ বলা এই এ তো আমরা উচরে নিয়ে তুললে যেতাম।
কি
এই
দড়ি বান
এতক্ষণ ধরে, এই এ তো গাছে তো খোলা নাই তো,
কাছে গুড়া নেই তো।
তো তোমার ধরো
দেখো আমাকে বাহুবলি বাহুবলি, এই তো হয়ে গেছে। মোবাইল আমার কাছে।
এ আমার ফোন তো তোমার কাছে না।
এই ছাড়াই দিয়ে ওঠো এবার। বৌদি একটা গামছা দাও। এই পড় কি একটা কাহিনী হয়ে গেল। যা শেষ বেশ বড়টা জলে উড়ে গেল। ছাড়াতে যে তার ছাড়াতে দীপ্তদা পড়লো জলে। বড় আমি দুঃখিত, আমি বুঝতে পারিনি এরকম হবে তা। বৌদি একটা গামছা মামছা দাও কিছু, একটু গাটা মুছে নিক।